सब्सक्राइब करें, लाइक करें।
يو هذا حلا اتوقع.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর প্রতি বছর নেই আমাদের কোম্পানি এবারও একটি জাঁকজমকপূর্ণ ইফতার পার্টির আয়োজন করলো। তো আমাদেরকে ইফতার পার্টিতে ইনভাইট করা হলো। তো চলুন দেখে আসি আমাদের কোম্পানি আমাদের জন্য কি আয়োজন করলো। তো চলুন দেরি না করে আমরা প্রবেশ করি। আপনাদের সাথে আছে আমিন। দেখুন ইফতার অ্যান্ড ডিনার আব্দুল লতিফ জামিল ইলেকট্রনিক্স। আমরা প্রবেশ করলাম মূল দরজা দিয়ে, আমাদেরকে সম্ভাষণ জানানো হচ্ছে। দেখুন সবাই সবার সাথে পরিচিত হচ্ছে, একে অপরের সাথে মুলাকাত করতেছে। তো আমরাও একটি টেবিল দেখে গিয়ে বসে গিয়ে পড়লাম এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম এবং মুসাফা এবং মত বিনিময় করলাম। এদিকে স্টেজ সাজানো হয়েছে। আমার বন্ধু আমাকে বলতেছে সে যেন ভিডিওতে আসে। দেখুন সে আমাকে কি বলে দেখুন। ওদিকে আমি আমার কলিগদের সাথে বসে গল্প করতে লাগলাম।
कैसा लग रहा है अली भाई, पार्टी में आके मजा आ रहा है? कुछ बोलो।
हाँ अच्छा वीडियो ले रहे हैं, अच्छा मजा है यार।
हाँ
बस पाँच सौ मिलना चाहिए, पाँच सौ मिलना चाहिए तब मजा है, नहीं तो।
अशरफ भाई कैसे लगेगा पार्टी में आके?
अच्छा अच्छा, मजा आ रहा है।
मजा आ रहा है? सरवर भाई नहीं सुन रहा है, बना रहा है, वीडियो बना रहा है, आएगा ना?
हाँ वीडियो बना बेटा।
बहुत अच्छा लग रहा है आपको माशाल्लाह, बहुत लुक चेंज हो गया। कुछ बोलो, वीडियो बना रहा है ना, कैसे लग रहा है पार्टी में?
वो तेरे को बताया ना वो लड़की का बात, वो लड़की का बात तेरे को बताया ना बंगाली।
हाँ साजिद भाई कैसे लग रहा है? बढ़िया।
তো আমরা খুশ গল্প করতে করতে আমাদের জন্য চলে আসলো ইফতার। তো আমরা একে অপরের লাইন মেনটেন করে ইফতার নিয়ে আসলাম। তো খুব সাধারণ ইফতার ছিল এবার। সবার মতো করে আমিও সামান্য ইফতার নিয়ে আসলাম এবং ইফতার শেষে নামাজ পড়ে আমরা সবাই আবার একত্রিত হলাম। আমাদের দেখুন হেড ডিরেক্টর আমাদেরকে অ্যাডভাইস করতেছে সামান্য কিছু। তারপর আমাদের সার্ভিস সেন্টারের মুদির আমাদেরকে সামান্য উপদেশ দিল। লেকচার শেষে আমাদের সবার মাঝে লটারি বিতরণ করা হলো। লটারিতে যারা জিতে গেল তাদের সবাইকে একত্রিত করে পুরস্কার বিতরণ করা হলো। দেখুন তারা পুরস্কার বিজয়ী হয়েছে এবারের ইফতার পার্টিতে। পুরস্কার বিতরণ শেষে সবাইকে আবার ডিনারের জন্য আহ্বান করা হলো। দেখুন সবাই যার যার মতো করে ডিনার নিচ্ছে এখানে।
يو هذا حلا اتوقع.
আমিও আমার মন মতো কিছু ডিনার নিয়ে আসলাম। দেখুন মাছ, মাংস, মুরগি এবং সালাদ, দই, পছন্দের খাবারগুলো নিয়ে দেখুন আমি আমার মন মতো খেতে লাগলাম। খুব সুস্বাদু ছিল এই মাছের ব্রুশগুলি। খাবার শেষে দেখুন যে যার মতো করে আইসক্রিম নিয়ে নিল। তো আইসক্রিমগুলো দারুণ ছিল।
মাশাআল্লাহ।